রাজশাহী বিভাগের নওগাঁর বলিহার রাজবাড়ি নওগাঁ জেলা শহর থেকে ১৪ কিলোমিটার দূরে বলিহার ইউনিয়নে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। সম্রাট আওরঙ্গজেবের সনদপ্রাপ্ত বলিহারের জমিদার এই রাজবাড়িটি নির্মাণ করেন এবং এটি উত্তরবঙ্গের অন্যতম প্রভাবশালী জমিদারের স্মৃতি বহন করে। যদিও কালের বিবর্তনে রাজত্ব শেষ হয়েছে, তবুও এই রাজবাড়িটি আজও দাঁড়িয়ে আছে বাংলার উত্তরাঞ্চলের জমিদারি প্রথার এক উজ্জ্বল নিদর্শন হয়ে। বলিহারের জমিদার রাজশাহী বিভাগের নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত জমিদার ছিল। মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে নওগাঁর বলিহার এলাকার এক জমিদার জায়গির লাভ করেছিলেন। ১৮২৩ সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজ রাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণও করেছিলেন। বলিহার জমিদার পরিবার প্রতিষ্ঠা করেছিলেন নৃসিংহ চক্রবর্তী। সম্রাট আওরঙ্গজেব কর্তৃক জায়গির লাভ করে বলিহারের জমিদাররা এই এলাকায় নানা স্থাপনা গড়ে তোলেন, যার মধ্যে অন্যতম এই বলিহার রাজবাড়ি। দেশ বিভাগের সময়কালে বলিহারের রাজা ছিলেন বিমলেন্দু রায়। দেশ বিভাগের সময় জমিদারি প্রথা বিলুপ্ত হলে বলিহারের রাজা বিমলেন্দু রায় চলে যান ভারতে। এরপর বলিহার রাজবাড়ি ভবনটি দেখভাল করেন রাজপরিবারের অন্যান্য লোকেরা। দীর্ঘ এই সময়ের ব্যবধানে রাজবাড়ির বিভিন্ন নিদর্শন ইতিমধ্যেই লুট হয়ে গেছে, কিছু আবার সে সময়ে বিক্রিও করা হয়েছে। জনশ্রুতি আছে, তৎকালীন মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিং বাংলার ১২ ভূঁইয়াদের দমন করতে সৈন্য সামর্থ্য নিয়ে এই অঞ্চলে বলিহারে পৌঁছান। সৈন্যবাহিনী দীর্ঘ পথ অতিক্রম করায় ক্লান্ত হয়ে পড়েছিল। তাদের বিশ্রামের জন্য এবং সেনাপতি মানসিংহের পাঠানো গুপ্তচরের মাধ্যমে ১২ ভূঁইয়াদের খবর জানতে মানসিং এই রাজবাড়ি এলাকায় যাত্রা বিরতি করেন। আগে এই রাজবাড়ির একটি ভবন স্থানীয় একটি স্কুলের শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহার হতো, কিন্তু নতুন স্কুল ভবন নির্মিত হওয়ায় এই ভবনটি এখন পরিত্যক্ত। তবে প্রাসাদের ভিতরে অবস্থিত দেবালয় পূজা অর্চনার কাজে ব্যবহৃত হয় এবং এই প্রাসাদের পিছনে বিশাল আকারের দুটি শিবলিঙ্গ পাশাপাশি রয়েছে। রাজবাড়ির সামনেই রয়েছে প্রকাণ্ড তোরণ। ভেতরের কম্পাউন্ডে নাট মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির আর বিশাল তিনতলা বিশিষ্ট জমিদার বাড়ি। যদিও বিভিন্ন মন্দিরের দেয়ালের কারুকাজ, মূল্যবান রিলিফের কাজগুলো এখনও অস্পষ্ট ভাঙা। এই কারুকাজগুলো ছিল সেই মন্দিরগুলোর শোভাবর্ধক।
বলিহারের জমিদার বাড়ি এলাকায় ৩৩০টি দিঘি এবং পুকুর ছিল। এর মধ্যে মালাহার, সীতাহার, বলিহার, অন্তাহার উল্লেখযোগ্য। প্রাসাদের সামনে ছোট্ট একটি চিড়িয়াখানাও ছিল, যেখানে বাঘ, ভাল্লুক, বানর, হরিণসহ নানা প্রজাতির পশু পাখি ছিল, যা কিনা আজ শুধুই স্মৃতি। নওগাঁ সদর উপজেলার বলিহার ইউনিয়নের নওগাঁ রাজশাহী সড়কের পশ্চিমে অবস্থিত প্রাচীনতম ঐতিহ্যবাহী বলিহার রাজবাড়ি। নওগাঁ জেলা শহর থেকে ১৮ কিলোমিটার পশ্চিমে বলিহার ইউনিয়নের কুরমইল মৌজায় বলিহার রাজবাড়ি অবস্থিত। বর্তমানে প্রাচীন এই স্থাপনাটি সংরক্ষণের আওতায় আনা হয়েছে। ইতিমধ্যে সেখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাইনবোর্ড দেওয়া হয়েছে। স্থাপনাটি সংরক্ষণ এবং সংস্কার করে পূর্বের আদলে ফিরিয়ে আনতে একটি প্রজেক্টের মাধ্যমে এই কাজ করার উদ্যোগ নিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। এর মাধ্যমে বলিহার রাজবাড়িটি পর্যটক আকর্ষণীয় করার পরিকল্পনা রয়েছে। স্থানীয় জনগণের কাছে এটি ঐতিহ্য ও পরিচয়ের প্রতীক। দেশি বিদেশি পর্যটকদের কাছে এটি একটি ঐতিহাসিক দর্শনীয় স্থান। বলিহার রাজবাড়ি কেবল একটি স্থাপনাই নয়, বরং বাংলার জমিদারি যুগের ইতিহাসের সাক্ষী। প্রাচীন স্থাপত্য, জমিদার পরিবারের কীর্তি, সংস্কৃতি ও ইতিহাসকে ধারণ করে এই রাজবাড়ি আজও দাঁড়িয়ে আছে বাংলার ঐতিহ্যের সাক্ষী হয়ে।